নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। আর আজকে এসেছি আপনাদেরকে জবা গাছের বিষয় নিয়ে কিছু বলার জন্য। অবশ্যই বিষয়গুলো ভালো করে জানবেন। জবা গাছের 12টা মাস, 6টা ঋতু আর 4টি টিপস। আজকে আপনাদেরকে 4টি টিপস দেব, আর এক একটি টিপসের মধ্যে পেয়ে যাবেন ভিন্ন ভিন্ন দিক, আর আপনি আপনার গাছটিকে সুন্দর করে নিতে পারবেন। চলুন আজকে প্রথম বিষয়টা দেখি, মানে প্রথম টিপসটা জানি। একজন অপরজনের সঙ্গে মিলিত হলে তার বিষয়টা সর্বপ্রথম জানতে হয়, আর জানলেই কিন্তু আমরা আমাদের সুন্দর করে গাছগুলিকে রাখতে পারবো। তাহলে আমরা যখন গাছ রোপণ করব, প্রথমটাই বলি যে মাটি খুঁজেছি, শুধু মাটিকে শুকনো করে গাছ রোপণ করলে হবে না, জানতে হবে যে মাটিটি উদ্ভিদযুক্ত কিনা। তাহলে উদ্ভিদযুক্ত মাটি হতে হবে, সেই মাটিটি নিতে হবে। গভীরকার মাটি নয়, মানে ধরুন ভিত খোঁড়া বা আদার্স কিছু, একেবারে সদ্য সদ্য মাটিটা না, চাষাবাদের মাটি নিতে হবে। মূল কথা, আপনার চেনার উপায় মাটিটি 3 ফুট পর্যন্ত ভালো। তাহলে আপনি 3 ফিট পর্যন্ত মাটিটি নিতে পারেন, আর সেই মাটিকে শুকনো করে করবেন গাছ। কেউ কেউ আমরা সিন্ডারে গাছ করছি, আর সিন্ডারে গাছ করলে একেবারে ধুলো ধুলো সিন্ডার নয়। কেউ কেউ কোকোপিটের উপরে গাছ করছি, কোকোপিটে গাছ করলে অবশ্যই কোকোপিট কালো হয়ে যাওয়াটা নয়। কোকোপিটে গাছ রোপণ করলে 6 মাসের বেশি সেটি রাখা যাবে না। সিন্ডারে গাছ করলে খাদ্যের পরিমাণটা বেশি দিতে হবে। মাটিতে গাছ করলে কখনো বড় টব নয়। গাছ রোপণের শুরুতেই কখনো বেশি বেশি করে খাদ্য দিয়ে গাছ রোপণ করা নয়, অর্থাৎ প্লেন প্লেন ভাবে গাছটিকে রোপণ করতে হবে। মাটিতে গাছ রোপণ করতে গেলে মাটিকে ধুলো ধুলো করে গুঁড়িয়ে নয়, মাটির সঙ্গে 30% বালি মেখে আপনাকে গাছ রোপণ করতে হবে। টবের নিচে নুড়িটা অবশ্যই দিতে হবে একটু বেশি বেশি করে। কোকোপিটের মধ্যে গাছ রোপণ করলে ছোট ছোট টবে নয়, বড় বড় টব নিতে হবে। 10 ইঞ্চি টবে কোকোপিট দিয়ে তারপরে গাছটি রোপণ করতে হবে। সিন্ডার করলেও কিন্তু তাই, ছোট ছোট টবে দিয়ে খুব ভালো করতে পারবেন না। তাহলে আমরা এই বিষয়টা বুঝলাম যে আমরা মাটিটা কেমন নেব আর কোন ধরনের আমাদের রয়েছে, আর তার উপরে করব গাছ। আমি আপনাকে বললাম না মাটির সঙ্গে বালি মাখবেন, তাহলে কোকোপিটের সঙ্গে কি মাখবেন? কোকোপিটের সঙ্গে অনেকে ভার্মি কম্পোস্ট মিক্সড করে ফেলেন বা গোবর সার কিছু মিক্সড করে ফেলেন, তাই বলে আপনি খোল কুচো এটা ওটা মাখবেন না। দেখুন, মাখলে ক্ষতি খুব একটা হয়ে যাবে তা নয়, কিন্তু যদি আপনি আপনার পরিমাণ ঠিক না বুঝতে পারেন তাহলে কিন্তু খুব বড়সড় ক্ষতি হয়ে যাবে। তাহলে সিন্ডারে গাছ করলে গাছের দেখুন সিন্ডারের মধ্যে কি আছে, আপনাকে খাদ্য দিতে হবে, কৃত্রিমভাবে বারে বারে খাদ্য দিতে হবে। বিষয়টা আপনাদের, আপনারা কোন ধরনের কোনভাবে গাছটি করতে চাইছেন। সিন্ডারে গাছ করলে অল্প স্বল্প বালি দেওয়া যায়। এবারে আসি দ্বিতীয় টিপস, কোন কোন গাছ কোন কোন স্থানে এবং কোন কোন সময়ের সঙ্গে আমরা ঠিক ঠিক রাখতে পারবো। প্রথম অবস্থায় যে কোনো জবা গাছ যদি ছোট টবে রোপণ করেন বালি আর মাটি মেখে, তাহলে কি হবে, যে ছোট টবে গাছ রোপণ করলে অতিরিক্ত পরিমাণে জল দেওয়ার থাকলে আপনি জল দিচ্ছেন বা আপনি বুঝতে পারছেন না বাড়ির কোনো ছেলে মেয়ে এটা ওটা তারা দিয়ে ফেলছে, বেশি করে জল দিয়ে ফেলছে, সেক্ষেত্রে সমস্যা নেই। বা অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা নেই। তাহলে আমরা ছোট টবে প্রথম অবস্থাতে যদি বালি মাটি মেখে গাছ করি তাহলে কিন্তু সেটি অবশ্যই ছোট টবে গাছটি রোপণ করব। তাতে কি হবে, আমাদের একটু বেশি কম জল দেওয়াতে গাছের কিছু যায় আসে না। 2, সিন্ডারের যে গাছ রোপণ করছেন সেক্ষেত্রে কিন্তু কম কম জল দেওয়া যাবে না, বেশি বেশি পরিমাণে। 3, কোকোপিটের ক্ষেত্রেও কিন্তু তাই, কিন্তু মনে রাখতে হবে কোকোপিটের ক্ষেত্রে বেশি বেশি জল দিচ্ছেন সেটা ঠিক আছে, কিন্তু কোকোপিট খারাপ হয়ে যাওয়ার পর 1 কাপ মানে অল্প স্বল্প যদি 1 লিটার জলকে আপনি 10টা গাছে দিয়ে দেন সেক্ষেত্রেও কোকোপিটের ক্ষেত্রে খারাপ। অর্থাৎ কোকোপিট খারাপ হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনাকে কোকোপিটটি বদলে দিতে হবে। কোন কোন সময় আমরা কি কি পরিচর্যা করব? ধরুন গাছে আপনি স্নান করিয়ে জল দিচ্ছেন, গ্রীষ্মকালে আপনি দিতে পারেন, সন্ধ্যের সময় স্নান করিয়ে দিতে পারেন, কিন্তু শীতের সময় নয়। অতিরিক্ত গরমে একদম ভালো গরম রয়েছে, হাইব্রিড জবা গাছকে আপনি কিন্তু একটু ছাওয়া রৌদ্রেতে রাখবেন। দেশীয় জবার ক্ষেত্রে এ সমস্যা নয়, অবশ্যই সম্পূর্ণ রোদ্রে রাখবেন। এবারে আসি 3 নম্বর টিপসে। 3 নম্বরে থাকছে আপনার খাদ্য দেওয়ার তালিকা। আপনি কোন কোন সময় কেমন কেমন খাদ্য বেশি কম করে দিতে পারেন। সিন্ডারে গাছ থাকলে খাদ্যের পরিমাণ কিন্তু আপনি কম বেশি আপনাকে দিয়েই যেতে হবে। মাটির ক্ষেত্রেও তাই, কোকোপিটের ক্ষেত্রে কিন্তু ভেবে চিন্তে দিতে হবে, কারণ কোকোপিটটি খারাপ হয়ে গেলে তখন কিন্তু গাছের সবটাই খারাপ হতে থাকবে। অতিরিক্ত গ্রীষ্মকালে আপনাকে গাছকে দূরাদূরি রাখা যাবে না, একটা গাছের থেকে একটা গাছ 2 ফুট দূরে রাখা যাবে না, কাছাকাছি রাখতে হবে। ঠিক শীতের সময়, ঠান্ডার সময় বা বর্ষার সময় কি করতে হবে, গাছগুলোকে একেবারে পাতলা পাতলা রাখতে হবে। তাহলে আপনি এখন এটা সে সময় করে ফেলছেন। এবারে থাকার ব্যাপার, গাছ এরকম জায়গায় থাকছে যে অতিরিক্ত বর্ষার সময় আপনি দূরাদূরি রাখছেন এবং সম্পূর্ণ রোদ্রে রাখার চেষ্টা করছেন, আর বর্ষার সময় অতিরিক্ত মাটিকে এলোমেলো না করা। অন্যান্য সময় কিন্তু আপনি করতে পারেন। স্নান করিয়ে শীতের সময় জল দেওয়া নয়, কিন্তু এই গরমের সময় গাছকে বারে বারে স্নান করিয়ে জল দেওয়া। খাদ্য যখন আপনি দেবেন না, সব সময় তরল খাদ্যটা বেশি বেশি দেওয়ার চেষ্টা করছেন তো দেবেন। জবা গাছ বেশ ভালো খেতে চাইছে, অল্প স্বল্প খৈলির জল টল এটা ওটা যেমন দিচ্ছেন সেটাই দেবেন। এমন আমার অনেক ভিডিও রয়েছে যা আপনি কোন কোন ধরনের খাদ্য বেশি নেবেন। তবে হ্যাঁ, খাদ্য আপনি যাই দেন, সিন্ডারে থাক, কোকোপিটে থাক আর মাটির ক্ষেত্রেই থাক, সব সময় জেনে রাখবেন যে কোনো গাছের ক্ষেত্রে সব সময় গাছের রং ধরে রাখার জন্য কয়েকটি খাদ্য গাছ খুব পছন্দ করে, যেটা হচ্ছে সদ্য সদ্য খাদ্য, তরল খাদ্য। সেটা আপনার কিচেন কম্পোজের জলটি হতে পারে, ভাতের মাড় হতে পারে, তৈলের জল হতে পারে, ইত্যাদি ইত্যাদি। আপনি যেভাবে তরল খাদ্য গাছকে দিতে চেয়েছেন, আজ নয় অনেক দিন ধরে আপনার গাছের রং ভালো রাখতে গেলে দানা খাদ্যগুলো অবশ্যই দেবেন। সেটা কিন্তু শুদ্ধ শুদ্ধ গাছ পাওয়ার জন্য নয়। খাদ্য দেওয়ার তালিকা ভুল হলেই গাছের ফুল কিন্তু কমে যাবে, আর আমরা সেটা অনেকেই ভুল করে ফেলি। জৈব সারের উপরে আপনি যতই হাঁটুন না কেন ফুলের পরিমাণ আপনার বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে ফুল পাবেন। যখনই আপনি অতিরিক্ত নাইট্রোজেন সার গাছের উপরে দিতে থাকবেন তাহলে কি হবে, গাছটি দ্রুত গতিতে সুন্দর হতে থাকবে। আপনার ছাওয়াযুক্ত গাছ রয়েছে, এমনি গাছ ডিপ গ্রিন রয়েছে, ঠিক গ্রীষ্মকালে আপনি ছাওয়ায় রেখেছেন, আপনার ভালো ফুল হচ্ছে। আবার ওই জবার গাছটিকেই আপনি কিন্তু সম্পূর্ণ রৌদ্রে রেখেছেন, তাহলে কি হবে, অতিরিক্ত গরমে রৌদ্রেতে কি হবে, পাতার মধ্যে একটা লালচে ভাব এসে যাবে, খাদ্যের অভাব হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি স্প্রে খাদ্যটা কিন্তু ওই ক্ষেত্রে অবশ্যই দেবেন। আর আপনার ছাওয়া জায়গার মতো গাছটি রয়েছে, আর সেক্ষেত্রেও কিন্তু আপনি বারে বারে স্প্রে খাদ্যটা দিচ্ছেন না। দেখুন, স্প্রে খাদ্য দিতে গেলে আমরা সব সময়ের জন্য যে স্প্রে খাদ্যগুলো দিয়ে ফেলি সেটাও আমাদেরকে একটু ভাবতে হবে। গাছকে ডিপ গ্রিন করতে হবে ঠিক গ্রীষ্মকালটায়, তাহলে আপনার গাছটি ভালো থাকবে। আর সেক্ষেত্রে আমরা কি করছি, বেশি বেশি ফুল আনানোর জন্য এমন কিছু স্প্রে খাদ্য রয়েছে, আমরা সেগুলো কিন্তু গাছের উপরে স্প্রে করছি। যে সময় আপনার গাছের বৃদ্ধি করার দরকার, আর সে সময় আপনি স্প্রে করে তার ফুল আনানোর চিন্তা করছেন। যে সময়টায় আপনার গাছে ফুল আনানোর দরকার, আর সে সময় করছেন আপনি বৃদ্ধি করার জন্য। বুঝতে পারছেন আমার কথাতে? ঠিক ছাওয়াযুক্ত জায়গায় আপনি গাছটি রেখেছেন, জবা গাছ আপনার একদম কাঁচা আম হয়ে রয়েছে আর ফ্রেশ চকচকে একদম ঝকঝক করছে, পাতা পাতা পরিষ্কার পরিচ্ছন্ন। আর সেক্ষেত্রেও কি করছেন আপনি, বৃদ্ধি করার জন্যই আবার স্প্রে খাদ্য দিচ্ছেন। তাহলে সেই সেই স্প্রে খাদ্যগুলো আপনাকে দিতে হবে যেগুলো কিন্তু ফুল বেশি হবে। দেখুন, অতিরিক্ত বৃদ্ধির জন্য সেটা 28 28 28 19 19 হচ্ছে বৃদ্ধি প্লাস ফুল দুই সমান দক্ষতায় রাখবে। এটা আপনারা যখন ওষুধটা নিতে যাবেন, মানে খাদ্যটা নিতে যাবেন, খাদ্যের গায়ে কিন্তু লেখা রয়েছে, আর সেটা ভালো করে দেখে নেবেন। যেই দোকানদার থেকে নেবেন তার থেকে জেনে নেবেন। তাহলে এতে দ্বারা আমরা বুঝতে পারলাম অতিরিক্ত গরমের সময় গাছের লালচে ভাব রয়েছে, আর গাছের লালচে ভাবও রয়েছে, এ সময় গাছটিকে রং করার দরকার। ফুল আসার জন্য আমরা এই ধরনের খাদ্য কিন্তু অবশ্যই গাছে স্প্রে করব না, কেবলমাত্র যাদের গাছ রৌদ্রে রয়েছে। স্প্রে খাদ্য আপনি আপনার বাড়িতে বানিয়েও নিতে পারেন। যে কোনো একটা ঠান্ডার বোতলে মাত্র 50 গ্রাম 10-26 বা 28-28 গোমর নেবেন, জলে দেবেন সদ্য, সেই জল থেকে এক সিপি নেবেন, সেটাই কিন্তু আপনি আপনার গাছে স্প্রে করবেন। দেখুন, এটা আপনার রৌদ্রে গাছ থাকলে সেক্ষেত্রে, আর আপনার ছাওয়াযুক্ত জায়গাতে গাছ রয়েছে সেক্ষেত্রেও কিন্তু আপনি 28-28 গোমর বা 10-26 জলকে লিকুইড করে তরল খাদ্য নিজে বানিয়ে স্প্রে করবেন না, কারণ আপনার ছাওয়াযুক্ত জায়গাতে গাছটি রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু 19-19টা দিতে পারেন। ফুল প্লাস বৃদ্ধি, আপনার গাছের রং যদি ভালো থাকে তাহলে আপনার দেওয়ার দরকারই নেই। অতিরিক্ত বৃদ্ধি হয়ে থাকলে যদি আপনি নিচ থেকে গাছের খাদ্য দিয়ে আপনি গোড়া দিয়ে খাদ্য দিতে চান, তাহলে গাছের গোড়াতে অল্প পরিমাণে সুপার ফসফেট আর পটাশটি ব্যবহার করবেন। সেটা কিন্তু পরিমাণ বেশি কখনোই যেন না হয়। 100 গ্রাম 100 গ্রাম নেবেন, দুটোকে একসঙ্গে মাখবেন আর তার থেকে নেবেন মাত্র 1 চামচ। সেটাকে জলে গুলে দিতে পারেন আর বা আপনি শুকনো দিতে পারেন। শুকনো দেওয়ার বিষয়টা নিশ্চয়ই জেনেছেন, আমার অন্যান্য জবার ভিডিও দেখুন, পরিষ্কারভাবে সেটি বলে দেওয়া আছে। 4 নম্বর বিষয় নিয়ে আসি আরেকটি জিনিস, যে আরেকটি জিনিস মানে কোন জিনিস, মূল, আমরা যে মূল গাছের যে মূল গাছ তো রোপণ করেছি, গাছের টব ভর্তি শেকড় হয়েছে, আর সেই শেকড়গুলোকে নিয়ে আমরা ভাবি গাছের যে ডাল, তার শেপ, তার সৌন্দর্যতা আর সকল কিছু বিষয় নিয়ে আমরা ভেবেছি। গাছের স্বাস্থ্য ভালো রাখতে গেলে বা স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেক কিছু বিষয় আমরা জেনেছি। কোন সময় আপনি আপনার গাছটিকে কাটিং করবেন ফাইনালি, সেটা আপনারা জেনেছেন যে হালকা একটু গরমের হাওয়া আসা মানে গাছ কাটিং করা, মানে শীতের মাঝামাঝির পরে আমরা কাটিং করতে পারি। ঠিক ফেব্রুয়ারি মাসে এখন ভালো করে গাছ কাটাই ছাঁটাই করে দিতে পারি। ফাইনালি কাটিং, তাহলে কি কাটিং অন্য সময় করা যাবে না? অবশ্যই যাবে। যখন আপনার ফুল শেষ, আর সেটা কোনো ঋতু মানার দরকার নেই, আপনি ডোকা পিঞ্চ করবেন আর শাখা বেরোতে থাকবে, সারাটা বছরই আপনার ফুল হতে থাকবে। এইটুকু ব্যাপার। গাছে স্প্রে কীটনাশক কিছু আমরা দিতে চাই অনেক সময়। দেখুন, কীটনাশক জবা গাছে অনেক ধরনের কিন্তু লাগে না, আর যেগুলো লাগে সেই বিষয়ের উপরে নানান ধরনের ওষুধ বেরিয়েছে। দেখুন, ওষুধ তো আর একরকম নয়, আর আপনি শুধু কম্পোজিশনটা বুঝে নেবেন যে কি চাইছে আপনার। যে কোনো কীটনাশক ওষুধ আপনি দিলে আপনার কাজ হবে। তা কাজ হলেই তো হবে না, বড় পোকায় যেগুলো, যে কীটপতঙ্গ আপনার গাছের পাতা খেয়ে যাচ্ছে, গাছের ক্ষতি করে দিচ্ছে, এমন যদি হয়ে থাকে তাহলে আপনি যে কোনো একটা ওষুধ রাখুন। আমি সাজেস্ট করেছিলাম যে আপনি পোকলেন নামে ওষুধটি দিন। ওষুধের মাত্রা জেনেছেন লিটারে সব 1 ml। গাছের গোড়ায় কোনো ফাঙ্গিসাইড দিতে গেলে জেনেছেন যে সেটা কিন্তু লিটার 2 গ্রাম। গাছে ওই ফাঙ্গিসাইড স্প্রে করার ক্ষেত্রে আপনারা জেনেছেন যে লিটার 1 ml। যে পোকাকে আমরা চোখে দেখতে পাচ্ছি আর সেগুলো কিন্তু আমরা দিনের সময় মানে রৌদ্রের সময় দমন করতে পারি। ঠিক রৌদ্রটা বিদায় নেবে, 4টে 4:30 বাজবে আর আপনি আপনার গাছে স্প্রে করতে পারেন, তাহলে আপনার ভালো কাজ করবে। যেমন আপনারা দেখেছেন মিলিবাগ, সাদামাছি ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে আমরা অনেক ওষুধ জেনেছি যে এই ধরনের মাইট পোকার ওষুধ যদি আমরা দিতে চাই, সেটা আমরা জেনেছি যে ফেন্ডাল নামে ওষুধ দিতে পারি, একতারা ওষুধ দিতে পারি। দেখুন, কাজ সব একই, তো ফেন্ডাল দিতে পারেন, একতারা দিতে পারেন, অ্যাডমায়ার দিতে পারেন, তো এই ধরনের ওষুধগুলো দিলে কিন্তু আপনার সাদা পোকার গল্পটা থাকছে না, মানে মিলিবাগটা থাকছে না। চষি পোকার ক্ষেত্রে আপনারা জেনেছেন যে পেগাসাস নামে ওষুধটি ভালো কাজ করে, তবে একটু রৌদ্র থাকতে থাকতে অবশ্যই গাছে স্প্রে করবেন। কতটা বলেছিলাম, এই ওষুধটার ক্ষেত্রে একটু ডোজ বাড়াতে হয়, 2 গ্রাম করে। দেখুন, এই ধরনের কাজ অন্যান্য কোম্পানির ওষুধ রয়েছে, আর এটা কিন্তু আপনি জেনে নেবেন যে মাইট পোকার এই ধরনের ওষুধগুলো রয়েছে। কাকা, সোনাটা, সিম্বা এই সমস্ত ওষুধগুলোতেও কিন্তু এই কাজগুলোই হয়। অবশ্যই আপনি এই ওষুধও বাড়িতে যদি থেকে থাকে দিলে এই কাজগুলো পরিষ্কার হবে, আর গাছেরটি কিন্তু সবসময় সুন্দর থাকবে, পোকা কিন্তু একেবারে বিদায় নেবে। ওষুধ স্প্রে মাঝে মধ্যেই করে রাখবেন, পোকা থাক আর নাই থাক, অন্তত 10 দিন 15 দিন অন্তর একবার করে স্প্রে করে রাখবেন। এবারে যে পোকাগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি না, দেখুন রাত্রে দেখছেন কালো কালো একটা ভোমরার মতো পোকা উড়ে এসে পাতার অপোজিটে বসলো, আর বসার পরে দেখছেন যে পাতার ছিদ্র ছিদ্র করে গোল গোল করে খেয়ে পরিষ্কার করে দিচ্ছে। দেখছেন যে বড় বড় লেদা পোকা এসে গাছের পাতা একেবারে কুচিয়ে ফুলসহ গাছের গোড়াতে পায়খানা করে রেখে চলে গেছে। আর আমরা সেটা কি ভাবছি, পোকাতে যখন আপনি সকালে দেখছেন সিম্বল কি পাচ্ছেন, কিছু গাছের টুকরো টুকরো পাতা পড়ে আছে আর কিছু পোকার পায়খানা পড়ে রয়েছে, আর সেগুলো দেখে আমরা কিন্তু সেই পোকাতেই ওষুধ দেওয়ার জন্য কি করছি, বিকেল 4টের সময় ওষুধ দিচ্ছি। পোকা তো আপনার বাড়িতে নেই, পোকা কিন্তু চলে গেছে অনেক দূরে। ঠিক সন্ধ্যের পরে আবার আসবে আপনার কাছে, অর্থাৎ প্রেজেন্ট থাকা অবস্থাতে পোকার ওষুধটি স্প্রে করতে হবে। ঠিক সন্ধ্যের পরে আপনি এই ওষুধগুলো দেবেন, সেক্ষেত্রে আপনার পোকক্লেম নামে ওষুধটি বেশ ভালো। সোনাটা ওষুধেও কিন্তু ওই কাজই হয়, কিন্তু পারফেক্ট কাজের জন্য আপনি যদি বড় পোকার কোনো পাতা খেয়ে চলে যাচ্ছে তাহলে কিন্তু আপনি পোকলিম নামের ওষুধটি নেবেন। হামলা নামে ওষুধটি রয়েছে, পাওয়ার একটু বেশি বটে, তবে এই ওষুধটাতেও কিন্তু আপনার এই একই কাজ করবে। আপনার বাড়িতে অস্তাত, মেটাসিল এই ধরনের যদি ওষুধ থেকে থাকে সেটাও আপনি দিতে পারবেন। তাহলে এইগুলো আপনাকে যখন ওষুধ দোকানে নেবেন যে এই ওষুধটা নেই মানে ওই কম্পোজিশনের আর একটা ওষুধ আছে কিনা দোকানদার আপনাকে পরিষ্কারভাবে বলে দিতে পারবে। তাহলে আপনি যে নামের ওষুধ চেয়েছেন তার কোম্পানি যদি আলাদা কিছু হয় আর সেই ওষুধ কিন্তু আপনি গাছে স্প্রে করবেন, আপনার কিন্তু ভালো কাজ হবে। এই তো ব্যাপার, আপনি বুঝতে পারছেন না। দেখুন, বুঝতে পারছেন না, মাটিতে খাদ্যও দিচ্ছেন না, শুধু মনে রাখবেন মাটিতে খাদ্য দিচ্ছেন না আর গাছও বাড়ছে না, আবার খাদ্য দিচ্ছেন তাতেও গাছ বাড়ছে না। একটা ব্যাপার আছে, এই জায়গাটা আপনি জেনে নিন। আপনার না বুঝতে পারার কারণে দেখা গেছে যে আপনি খাদ্য দিচ্ছেন, গাছ খাচ্ছেই না, চুপচাপ বসে রয়েছে, শেকড় কিছু ল্যাপস হয়ে যাচ্ছে। আর শেকড় কিছু ল্যাপস হয়ে যাচ্ছে মানে আপনাকে জেনে নিতে হবে শেকড় কিছু ল্যাপস হয়ে যাচ্ছে মানে কি কারণ। অনেক কারণে কিন্তু শেকড়গুলো ল্যাপস হতে পারে। দেখুন, অনেক দিন টবটি আপনি পরিবর্তন মানে অন্য টবে দেননি আর নতুনভাবে কিন্তু প্রতিস্থাপন করেননি, রুট বাউন্ড হয়ে যেতে পারে। আবার এটা হয়ে যেতে পারে যে টবের মধ্যে আপনার অতিরিক্ত জল ধারণ করছে, বারে বারে শেকড়গুলো পচে যাচ্ছে, আর সেক্ষেত্রে আপনার গাছ বাড়ছে না। আপনি এই সময়কার জন্য ঠিক দেখুন, আপনি 2 মাস বাদ মানে অতিরিক্ত ঠান্ডার সময়টা যে কোনো গাছকে সবসময় মনে রাখবেন, যে কোনো গাছকে অতিরিক্ত ঠান্ডার সময় গাছটিকে নতুনভাবে আবার কিন্তু স্থানান্তরিত করার কোনো দরকার নেই বা প্রতিস্থাপন করার কোনো দরকার নেই। ঠিক হালকা গরমের ভাব আছে, আর ফেব্রুয়ারি মাসে এই সময় আপনি এই কাজটি করতে পারেন। দেখুন, সাইডকার শেকড় অল্প স্বল্প কাটছেন, মানে উপরকার কিছু ডাল আপনাকে অবশ্যই কাটতে হবে, কারণ গাছ তার ব্যালেন্সটা নিজেই হারিয়ে ফেলবে। তাহলে সাইডকার কিছু শেকড় কাটবো আর উপরকার ডাল কাটবো, বসিয়ে দেবো, আবার কিন্তু আমরা সুন্দর করে গাছটি করতে পারবো। এগুলো আপনারা জানেন, তবুও জেনে নেওয়া ভালো। প্রথমত মাটিতে গাছ রোপণ করুন, টবে মানে কোকোপিটে করুন, যাই করুন না কেন, সেটার মধ্যে কি আছে একটু দেখে নেবেন। দেখে নেবেন মানে কি বলুন তো, আপনি যেখানকার মাটি নিয়েছেন দেখা গেছে সেই মাটিটি অত্যন্ত উর্বরযুক্ত মাটি, আর তাতেই গাছ রোপণ করলে আপনার ভীষণ ভালো হয়ে যাবে। তাহলে আপনি গাছে খাদ্য দিচ্ছেন কি দিচ্ছেন না সেটা পরে ভাববেন, সেই মাটিতে খাদ্য আছে কি নেই সেটা কিন্তু আপনাকে গাছ রোপণের পর গাছই আপনাকে বলবে। আমরা ফার্স্ট ফার্স্ট এই চিন্তাটা করে ফেলি যে খাদ্য দিয়ে গাছটিকে প্রথম অবস্থায় রোপণ করি। দেখুন, আপনি নিশ্চয়ই খাদ্যটা দেবেন, কয়েকটা দিন পরে দেবেন। গাছটি রোপণ করুন, গাছের কিছু পাতা বেরো আর তারপরে দেবেন। আর এইখান থেকেই তৈরি হচ্ছে খাদ্য অতিরিক্তভাবে থাকার ফলে একেবারে গাছ একদম অ্যাসিডিটি অম্বলে ভর্তি হয়ে গিয়ে ড্যাম্প হয়ে বসে রয়েছে। আর এই বিষয়টা আমরা কিন্তু অনেকেই ভুলটা করে ফেলি। গাছ রোপণের পরে গাছ রোপণ করেছি, গাছের বৃদ্ধিও নেই, আর গাছের পরিমাণ মতো জল দিচ্ছি, খাদ্যও দিচ্ছি, কিন্তু বৃদ্ধি একদমই নেই। আর এক্ষেত্রেই তো আপনাকে বলেছি না যে সর্বপ্রথম কাজ হবে 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলে সেই জলটি প্রতিটি গাছের ক্ষেত্রে দেওয়া। সেটা আপনার গাছ ভালো অবস্থাতে থাক বা খারাপ অবস্থাতেই থাক, আপনি কিন্তু এটা দেবেন, ভীষণ উপকার পাবেন এবং জানতে পারবেন আপনি দেওয়ার পর। তাহলে গাছে যখন আপনি খাদ্যটা দিচ্ছেন আর খাদ্য দেওয়ার পর আপনার গাছ বাড়ছে না, আপনার করণীয় কি? যেগুলো যেগুলো করতেন সেগুলো বন্ধ করা প্রথম কারণ হচ্ছে এটা। আপনি পরিমাণ মতো খাদ্য দিয়েছেন, জলও দিয়েছেন, একদম দেওয়া বন্ধ করুন, মাটি ড্রাই করুন, মাটিকে হালকা করে এলোমেলো করে দিন, আর গাছের একটু একটু করে কাটিং করে দিন। কেন কাটিং করবেন এই সময়টার জন্য? দেখুন, গাছটি চুপচাপ বসে রয়েছে। দেখুন, খুব ছোট গাছ হয়, ডোগাটি পিঞ্চ করুন। বেশি বড়সড় গাছ হয়ে থাকে তাহলে কিছুটা করে কাটিং করে দিন। এই সময়ে এই জন্য আপনি কাটিং করবেন যে যে ডালটার যে ডোগাটা বৃদ্ধি পেত সেটাই কিন্তু ব্যান্ড হয়ে রয়েছে, বেঁকে রয়েছে বা পাতায় পোকায় বেঁকে রয়েছে, আর সে কারণেও কিন্তু আপনার গাছ চুপ করে বসে রয়েছে।
তাহলে আপনি প্রথম মাথাটা ভেঙে দেবেন, গাছে খাদ্য দেওয়াটা বন্ধ রাখবেন আর চুনের জলটা অবশ্যই দেবেন। বৃদ্ধিটা অটোমেটিকই শুরু হয়ে যাবে। এইটুকুই তো ব্যাপার, জবা গাছ এর বেশি অনেক কিছু চাইছে না। প্রথম অবস্থাতে বালি আর মাটি মেখে গাছ রোপণ করলে ফার্স্ট ফার্স্ট গাছ সুন্দর হয়ে যাবে। দেখুন, আপনি এইগুলো থেকে যদি ভয় পেয়ে থাকেন যে আমি গাছ রোপণ করছি বারে বারে টবে আমার ঠিক ঠিক হচ্ছে না, তাহলে আপনি গ্রো ব্যাগে ফার্স্ট টাইম জবা গাছ রোপণ করে দিন। একটু বালি মাটি মেখেই গাছটি রোপণ করুন, বেশি কম জল দিচ্ছেন গাছের কিছু যায় আসে না, কারণ গ্রো ব্যাগের টোটালটাই কিন্তু ছিদ্র। অর্থাৎ আপনাকে এটা জানতে হবে যে গ্রো ব্যাগ খুব দামি না হলেও পাতলা একেবারে যেগুলো আমাদের ডিএপির বা এমনি যে বস্তা দিয়ে যেগুলো বানানো হয় সেই গ্রো ব্যাগটা আপনারা নিন আর তার উপরে গাছ রোপণ করুন, বেশ ভালো হবে। জবা গাছ রোপণ করতে গেলে মাত্র কয়েকটি কাজ, খুব বেশি প্রথম অবস্থায় লম্বা করে নেওয়া নয়, 1 ফুটের মতো হবে, তারপরে কিন্তু আপনি রোগাপটি পিঞ্চ করবেন। আরও একটা জিনিস, জবা গাছে যখন নিচকার অতিরিক্ত পাতা চাপ হয়ে যাবে আর পাতাগুলো পরিষ্কার রাখতে থাকবেন, আপনার গাছ সর্বদাই পরিষ্কার থাকবে আর ভীষণ ভালো থাকবে। আপনারাও ভীষণ ভালো থাকবেন আর এইভাবেই প্রতিদিন একটি করে ভিডিও পাবেন। ভীষণ ভালো থাকবেন। না বুঝতে পারলে ফোন করবেন, সময়ের সাথে সাথে সময় দেবেন আর জানতে পারবেন অনেক কিছুই। না বুঝতে পারলে অবশ্যই ফোন করবেন, কিন্তু সেটি রাত্রে। 9609456194। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।